যারা ভাবছেন বেকারি স্টাইলে এরকম নরম তুলতুলে চিকেন বন বাসায় তৈরি করা যায় না, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। চাইলে এই চিকেন বানটা আপনি বাচ্চাদের টিফিনে ও বিকেলে নাস্তার জন্য তৈরি করতে পারেন। খুব সহজে এই চিকেন বানটা বাসায় তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমরা এর জন্য নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা একটু উঁচু করে নিতে হবে। আর 1 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইস্ট লাগবে। আর চিনি লাগবে 2 কাপ ময়দার জন্য 3 টেবিল চামচ। স্বাদ মতো লবণ। এরপর হালকা একটু উষ্ণ গরম পানি দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি প্রথমে যেই কাচের বাটিটাতে নিলাম সাদা, সেটা থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে নিলাম ময়দাটা। এতে মাখাতে সুবিধা হবে। একদম উষ্ণ গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিলাম। এখানে যেহেতু আমি উঁচু করে 2 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ দিয়ে 5টা চিকেন বান হবে, 2 কাপ দিয়ে 10টা হবে। আর চিকেন বানটা যদি একদম নরম সফট তুলতুলে করতে চান, তাহলে এই প্রথমে আমরা যে খামিরটা তৈরি করে নেব সেই খামিরটাকে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এভাবে চাইলে আপনারা একটু তেল অথবা বাটার দিয়ে ময়ান দিয়ে নিতে পারেন। আমি এখানে একটু বাটার দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। এটাকে 4 থেকে 5 মিনিট এভাবে একটু একটু করে ভালো করে যখন ময়ান দিবেন, তখন আপনার হাতে অথবা বোটে কিছুতেই আর লেগে থাকবে না। তখন এটাকে রেস্টে রেখে দেবেন। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে দেখুন এটা থেকে বাতাসটা বেরিয়ে গেছে। তারপরেও আমি চামচ দিয়ে আরেকটু করে ছিদ্র করে দিচ্ছি। যখন আমি প্লেটটা টান দিলাম তখনই বাতাসটা অনেকখানি বেরিয়ে গেছে। এবার এটাকে আমি আরও একটু করে ময়ান দিয়ে নেব, পুরো বাতাসটা বের করে নিব। তারপর এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একটা ভাগকে 5টা ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ একটা ভাগ দিয়ে আমি 5টা করে বান তৈরি করব। দেখুন, এবার এই ভাগটাকে আমি হাত দিয়ে এভাবে মাঝখানে দুই হাতের মাঝখানে রেখে একটু গোল করে নিলাম। তারপর একটা রুটি তৈরি করে নেব। রুটিটাকে আমি একটু লম্বা করে তৈরি করব, একদম গোল করব না। প্রথমে একটু গোল মনে হলেও দেখতে পেলেন যে রুটিটা আমি একটু লম্বা করে তৈরি করে নিচ্ছি।
দেখুন, আমার রুটিটা তৈরি করা হয়ে গেল। রুটিটার শেপটা অবশ্যই একটু লম্বা করে তৈরি করে নিতে হবে। এই চিকেন বানটা তৈরি করা খুবই সহজ। ভিতরে আমি চিকেনটা দিয়ে দিলাম। তারপর এরকম একটা পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নেব। খুব সহজে এই চিকেন বানটা বাসায় তৈরি করা যায়। শুধু আপনি যে ডোটা করবেন এই ডোটাকে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। যদি এটাকে ময়ান দেওয়া কম হয় তাহলে আপনার বানগুলো নরম তুলতুলে হবে না, সফট হবে না। এভাবে আমি সবগুলো চিকেন বান তৈরি করে নেব। এটাকে সেট হওয়ার জন্য আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। আমি এখানে একটু সয়াবিন তেল ও একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার বানগুলোর উপর দিয়ে আমি এই ডিমটাকে ব্রাশ করে দিয়ে দেব। এতে করে ডিমের উপরের কালারটা অনেকটা দেখতে সুন্দর লাগবে। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর এটার উপরে আমি একটু সাদা তিল দিয়ে দিব। এটাও সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন আবার নাও দিতে পারেন। দেখুন, এই সাদা তিলটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বনের উপরে একটু করে ডিম মাখানো যে তেলটা সেটা ব্রাশ করে দেব আর তিলটা দিয়ে দেব। দেখুন, সবগুলোর উপরেই দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ওভেনে 160 ডিগ্রি তাপে 15 থেকে 20 মিনিট বেক করে নেব। বানটা বেক হতে বেশি সময় লাগে না, 15 মিনিট হলে চেক করে নেবেন। অনেক সময় 15 মিনিটে বানটা হয়ে যায়। উপর নিচে তাপ দিয়ে এটা 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যায়, খেয়াল রাখবেন। আমার চিকেন বানগুলো হয়ে গেছে। দেখুন কতটা সফট এবং নরম তুলতুলে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।